হে গাইজ, আমি Sonali, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবারের সকাল খুব ব্যস্ততার মধ্যে কাটছে, তো বাসা মানে বাসি কাজগুলো তাড়াতাড়ি সেরে আমি স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকেই স্টার্ট করছি। তো ঠাকুরঘরে আমি প্রত্যেকটা ঠাকুরকে আমি ভালো করে মুছে নিচ্ছি, কারণ এই ঠাকুরগুলোকে তো স্নান করানো যাবে না। তো এদিকে আমি আমার গোপু সোনাকে স্নান করিয়ে নেব। আজকে ওকে নর্মাল গঙ্গার জলেই স্নান করাবো, আজকে ঘি মধু কিছু ওকে মাখাবো না। তো ওর স্নান হয়ে গেছে, আমি ওকে মুছিয়ে দিচ্ছি। এবার ওকে আমি ওর জামাটা পরিয়ে দেবো। কি সুন্দর লাগছে না ওকে? হ্যাঁ, ওকে প্রতিদিনই এইরকম লাগে, সকালবেলা করে আর পুরোটা বোঝা যায়। খুব সুন্দর লাগছে ওকে দেখতে। এবার আমি ওকে ওর আসনে বসিয়ে দিলাম আর বাঁশিটা ওর কাছে দিয়ে দিলাম। এবার ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিচ্ছি।
তো ঠাকুরের বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই জলটা দিয়ে আমি সবগুলোকে একটু ধুয়ে নিলাম। এবারে পরিষ্কার জল দিয়ে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে আমি ঘরটাকে মানে ঘটের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, স্বস্তিক চিহ্ন। আমের পল্লবেও ফোঁটাগুলো দিয়ে দিচ্ছি, সিঁদুরের ফোঁটা। তো আমি কিভাবে পুজোটা দিই তোমরা দেখো, আর যদি আমার পুজোর প্রসেসে কোনো ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, কারণ সবাই যে সবটা জানবে এমনটা নয়। হয়তো এমনও আছে যেটা আমি জানি না, সেটা তোমরা সবাই জানো, আবার যেটা আমি জানি হয়তো তোমরা সেটা জানো না, এটা হতেই পারে। তো আমি চন্দন বেটে নিয়েছি, চন্দনে আমি তুলসী পাতা দিয়ে আমি সমস্ত ঠাকুরগুলোর চরণে দিয়ে দিচ্ছি, আর চন্দনের ফোঁটা সব ঠাকুরগুলোকে দিয়ে দিচ্ছি। তো আজকে বৃহস্পতিবার, বাবাও আসতে পারেনি, বাজারে প্রচণ্ড চাপ ছিল, বা মানে মাও যেতে পারেনি বাজারে, আমিও যেতে পারিনি, সেই জন্য ফুল আনা হয়নি। গাছে যেটুকুনি ফুল হয়েছিল সেটুকুনি দিয়েই আমি আজকে পুজোটা সারছি।
তো আমার ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। কিশমিশ দিয়ে দিচ্ছি আর একটু কলা। তো প্রথমে আমি আমার গোপুসোনাকে দিয়ে দিচ্ছি, তারপর রাধাকৃষ্ণ, তারপরে লক্ষ্মী গণেশ, তারপর আমার বড় মা আর বজরংবলীকে দিয়ে দিচ্ছি, আর এদিকে আমার মহাদেবকে দিয়ে দিচ্ছি। আমি আমার গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। অনেকে এখানে বাজে কমেন্টে করবো মানে করবে, কিন্তু কিছু করার নেই, কমেন্ট তোমরা করতেই পারো, কারণ আমি গোপালকে আমি আমার নিজের ছেলে হিসাবে মানি, সেই জন্য আমি খাইয়ে দিচ্ছি। তোমরা কি তোমার ছেলেকে খাইয়ে দাও না? ঠিক তেমনই। এদিকে আমি আমার বড় মাকে খাইয়ে দিচ্ছি, বড় মাকেও আমি খাইয়ে দিচ্ছি। তবে খাওয়ার জায়গাটা মানে খেতে দিয়েছিলাম, তো এই জায়গাটা আমি একটু ভালো করে মুছে দিচ্ছি। এবার আমার গোপুর মুখটা আমি মুছে দিচ্ছি, আর এদিকে বড় মায়ের মুখটা মুছে দিচ্ছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যদি আমি কোনো প্রসেস ভুল করি বা ঠিক করি অবশ্যই আমাকে জানাবে, কোনো অসুবিধা নেই, তাহলে আমিও একটু কিছু জানতে পারবো, বুঝতে পারবো। তো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে সকালবেলা আমি একটু গরম জল করে নিচ্ছি।
এর মধ্যে একটু লেবু দিয়ে দেবো। সকালবেলা আমি গরম জল লেবু দিয়ে একটু খেয়ে নেব। আমি রোজ যে গরম জলে লেবু দিয়ে খাই সেটা নয়, আমি রোজ আজকে এটা কালকে সেটা এরকমভাবে খাই, কারণ কোনো কোনো সময় শুধু প্লেন গরম জল, কোনো কোনো সময় চিয়া সিডস দিয়ে গরম জল দিয়ে লেবু দিয়ে, কোনো কোনো সময় নর্মাল চলে। তো এদিকে আমি গোলা রুটিটা করে নিচ্ছি। তো কোনো মানে চাপের রান্না নয় এটা, কারণ ব্রেকফাস্টের এটা। শুধু আটার মধ্যে একটু নুন দিয়ে জল দিয়ে ভালো করে ফেটিয়ে ব্যাটারটা রেডি হয়ে যাবে, আর এরকমভাবে হাত দিয়ে স্প্রেড করে দিলেই হয়ে গেল। এটা হচ্ছে চটজলদি একটা খাবার। তো আমার গোলা রুটি হয়ে গেছে। তো গোলা রুটির সঙ্গে করছি বেগুন ভাজা। তো বেগুনগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বেগুনটাকে দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজই হয়ে গেছে। তো বেগুনের একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। তো বেগুন ভাজা হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel. R subscribe করে পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবে, কারণ আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এবার ভাইকে আমি দিয়ে দিচ্ছি সকালের ব্রেকফাস্টটা। তো এদিকে লাঞ্চে হয়েছে আলুর তরকারি আর হয়েছে ফ্রাইড রাইস। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my channel, আর পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাইকে সুস্থ রেখো। তো বাই।